কোশ্চেন নাম্বার 19 দিয়েছে আমাদেরকে কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে। বলেছে গীতা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা রেখেছিল যা 3 বছরে বার্ষিক 5% সুদের হারে 27,783 টাকা হয়। সুদ যদি বার্ষিক চক্রবৃদ্ধি হারে পায় তাহলে কী পরিমাণ অর্থ সে জমা রেখেছিল? তো এইটা আমরা যদি করার চেষ্টা করি তাহলে কী করে করবো দেখো, 5% মানে আমরা সবসময় যে পার্সেন্টেজগুলো সেগুলোর সাথে আমাদেরকে সবসময় ফ্র্যাকশানের যে ইকুইভ্যালেন্ট ভ্যালুটা সেটা আমাদের মনে রাখতে হবে। তাহলে 5% মানে আমরা কত লিখতে পারি? এইটা লিখতে পারি 1-এর 20, 5 ডিভাইডেড বাই 100 করলে আমরা সেটা 1-এর 20 পাই। তাহলে প্রথম বছরে সে যদি 20 টাকা জমা রাখে তাহলে পরের বছরে সেটা পাই, সেটা হয় 21 ইউনিট, 20 থেকে 1 ইউনিট বাড়ে। তারপরের বছরে একই 20 থেকে 21, তারপর বছরে 20 থেকে 21, এটা হচ্ছে আমাদের 3 বছরের সিনারিও। তাহলে 20 থেকে 21 এটা যদি 3 বছরে হতে থাকে তাহলে আমাদের টোটাল যে আসল সেটা হয় এই যে 20 সেটা, আর টোটাল আমাদের চক্রবৃদ্ধি সুদ এবং আসলের যে যোগফল সেটা আমরা পাই ডান দিকে। তাহলে এখানে যদি 20 20 20 যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে 3 2 হয়, মাল্টিপ্লাই করলে হয় 8 হয়, তাহলে 8 আর 3টে 0, তাহলে এখানে আমরা পাবো 8000, আর এখানে 21-এর কিউব করলে আমাদের হয় 9261। এবার আমাদেরকে বলেছে যে 9261 যে ভ্যালুটা আমরা পেয়েছি, অর্থাৎ সুদ আসল মিলে 3 বছরে যে ভ্যালুটা পেয়েছি সেটার ভ্যালু আমাদেরকে দেওয়া আছে 27,783 টাকা। তাহলে এটা কীভাবে পাবো? তো এখানে দেখো 9261কে আমরা দেখতে পাচ্ছি যে 3 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা কত পাচ্ছি? 27,783 টাকা পাচ্ছি। তাহলে এখানে এইটা যদি 3 দিয়ে মাল্টিপ্লাই করা হয় তাহলে আমাদের আসল যে আছে সেটা হচ্ছে আমাদের অনুপাতে এখানে বার করেছি 8000। তাহলে এইটাকে যদি আমরা 3 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমাদের অ্যাকচুয়াল আসল অর্থাৎ সে কত টাকা বিনিয়োগ করেছিল সেইটা আমরা পেয়ে যাব। তাহলে 3 8 যদি মাল্টিপ্লাই করি তাহলে এইটা আমরা পাই 24,000, অর্থাৎ সে টোটাল 24,000 টাকা বিনিয়োগ করেছিল, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।